হ্যালো বন্ধুরা, আজ আমাদের পুকুরে মাছ ধরা হচ্ছে। প্রচুর পরিমাণে শোল মাছ পাওয়া গেছে। এটা মোটর দিয়ে পানি ছেঁচা হচ্ছে। এই যে ভাইরা মাছ ধরছে, শোল মাছ। এখানে শোল মাছ আছে, কিছু পুঁটি মাছ আছে, দেশীয় কিছু মাছ আছে। অনেকগুলো শোল মাছ পাওয়া গেছে। একটু পরে দেখবেন কতগুলো শোল মাছ। ওই যে দেখেন শোল মাছ ধরতেছে। ওই যে ভাইয়ের হাতে শোল মাছ, ওই যে শোল মাছ চলে যাচ্ছে। গ্রামীণ পরিবেশে মাছ ধরা, এটা অনেক মজার হয়। যারা ছোটবেলায় এভাবে মাছ ধরছেন তারা জানেন এভাবে মাছ ধরা কতটা মজা। এখানে অনেকগুলা শোল মাছ আছে। এই যে ভাইয়ের হাতের কাছে যেটা দেখছেন নেট, ওর ভিতরে অনেকগুলো মাছ আছে। ওই যে মাছটা রেখে দিল। এখানে আরো অনেক রকম মাছ ছিল, সেগুলা উঠায় নেওয়া হয়েছে। শোল মাছগুলা জালে ওঠে না, এই জন্য এটা পানি শুকায় মোটর দিয়ে পানি তুলে দিতে হয়। দেওয়ার পরে তারপরে মাছগুলো খুঁটে নেওয়া হচ্ছে। এরপরে মাছগুলো বাজারজাত করা হবে। বাজারে নিয়ে যাব আমি নিজেই। দেখা যাক, এই একটা শোল মাছ। মোটর একটু ডিস্টার্ব দিয়েছে, মোটরের ভিতরে ময়লা ঢুকে গেছে, সেটা পরিষ্কার করা হচ্ছে। মোটর পরিষ্কার করা শেষ, আবার নতুন করে ছাড়া হয়েছে। এবার পানি উঠতেছে অনেক সুন্দর। প্রায় শেষের দিকে, মাছ ধরা শেষ। এখন বাজারে নিয়ে আসছে। মাছ 500 টাকা কেজি বিক্রি হয়েছে। মাছগুলো বাছাই করা হচ্ছে, বাছাই করে আলাদা আলাদা করে বিক্রি করা হচ্ছে। ওকে, সবাই ভালো থাকবেন।